হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো যে onner Instagram আইডি আপনার মোবাইলে কীভাবে ইউজ করবেন। তো সেটি করার জন্য আমরা সর্বপ্রথম চলে যাব মোবাইলের যে ইনস্টাগ্রাম এর অফিসিয়াল অ্যাপটি রয়েছে সেটি আমি ওপেন করে নিলাম। ওপেন করার পর আমরা নিচে দেখতে পাবো ইনস্টাগ্রাম আইডির যে লোগোটি রয়েছে সেখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর উপরে যে থ্রি বাটনটি রয়েছে সেই থ্রি বাটনের মধ্যে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা চলে যাব আর একটি ইন্টারফেসের মধ্যে। এখানে যাওয়ার পর নিচে আমরা দেখতে পাবো, একদম শেষে দেখতে পাবো যে লগ আউট রয়েছে, ঠিক আছে। তো এই লগ আউটের মধ্যে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করলেই আমাদের অ্যাকাউন্টটি লগ আউট হয়ে যাবে। তো এরপর আমরা অন্যের অ্যাকাউন্টটি ট্রাই করব, ঠিক আছে। তো আমরা এখন চলে যাব log in to another account, log in to another account. তো আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা এখানে যার অ্যাকাউন্টটি লগ ইন করব তার এখানে আইডিটি, ইউজার নেমটি বসিয়ে দেব। তো আমি বসিয়ে দিচ্ছি, ঠিক আছে। এখানে বসিয়ে দেওয়ার পর নিচে পাসওয়ার্ডটি দিয়ে বসিয়ে দিব, ঠিক আছে। তারপর এই লগ ইনে ক্লিক করব। এখানে ক্লিক করলেই যে অ্যাকাউন্টটি আমি ইউজার নেম এবং পাসওয়ার্ডটি দিয়ে দিলাম সেই অ্যাকাউন্টটি এখানে লগ ইন হয়ে যাবে। তো আপনারাও চাইলে এইভাবে ইউজ করতে পারবেন, অন্যের অ্যাকাউন্ট নিজের মোবাইলে লগ ইন করে নিতে পারেন, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, ঠিক আছে। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি সাবস্ক্রাইব করে দেবেন।